যে দেশে গোমাতার সম্মান নেই সে দেশে এই প্রকার বিড়ম্বনা আসবে, সে দেশে কখনো স্ত্রী সম্পদ লক্ষ্মী সুরক্ষিত থাকবে না। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিন্দু, রাষ্ট্রপতি হিন্দু, বড় বড় যে সকল মন্ত্রিসভাতে যারা যারা অবস্থান করছেন তারা সবাই হিন্দু। কিন্তু আজও আমাদের দুর্ভাগ্য যে আমাদের এই ভারতবর্ষে আজও গোহত্যা হচ্ছে। অযোধ্যায় রাম মন্দির হয়েছে, আমরা খুব প্রসন্ন। প্রধানমন্ত্রীকে আমরা প্রণামও জানিয়েছি সেই কার্যের জন্য। আগামীতে কখনো না কখনো আমার মথুরাতেও আমার প্রভু শ্যামসুন্দরের প্রতিষ্ঠা হয়ে যাবে, সে বিষয়ে আমরা নিশ্চিত আছি। কিন্তু সত্যি কথা যদি হৃদয় থেকে বলি, আমি একজন সনাতন ধর্মের পক্ষ থেকে একজন সনাতনী হিন্দু হয়ে বলছি, প্রকৃতপক্ষে পরিপূর্ণ হিন্দুরা প্রসন্ন সেই দিন হবে যেই দিন এই ভারতবর্ষ থেকে গোহত্যাকে নিষিদ্ধ করা হবে, ভারতবর্ষের সেই কলঙ্ককে যেদিন ধুয়ে দেওয়া হবে। যে ভারতবর্ষ গোমাতাকে ভগবতী রূপে পূজা করে, যে ভারতবর্ষ গোমাতাকে আরাধনা করে, আজ সে গোমাতাকে কাটতে দেখে আমরা হিন্দুরা কেউ প্রসন্ন নয়, কেউ প্রসন্ন নয়। যেদিন ভারতবর্ষেতে গোহত্যা নিষিদ্ধ হবে, গোমাতাকে আবার যেদিন আমরা পূর্ণরূপে শ্রদ্ধা করতে পারব, সেদিন ভারতবর্ষ প্রসন্ন হয়ে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি সেই দিন যেন আমি জীবিত অবস্থায় দেখে যেতে পারি, জীবনের অন্তিম শ্বাস নেওয়ার পূর্বে যেন এই আনন্দ, এই গর্ববোধের সাথে এই ভারতবর্ষের থেকে যেতে পারি যে আমার এই ভারতবর্ষ গোহত্যা নিষেধ করেছে, আমার এই ভারতবর্ষ আর গোহত্যা করে না। ভারতবর্ষ বিশ্বগুরু, প্রথম সূচনা ভারতবর্ষে করতে হবে। ভারতবর্ষ যেটা করে সমস্ত রাষ্ট্র সেটাকেই তো অনুসরণ করে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় আমাদের এটা।
নিগমকল্পতরুর্গলিतं ফলম সুখমুখাদয়মৃতদ্রবসংযুতং পিবত ভাগবতম রসমালয়ম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা।